আমি কিভাবে তেল ছাড়া ডিমের পোচ বানিয়ে দেখালাম, তো এইভাবে ঠিক বাড়িতে বানিয়ে খাবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। আর দেখুন কত সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে না যে তেল ছাড়া তৈরি হয়ে গেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, চিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তেল ছাড়া ডিমের পোচ। তো এখানে আমি পাঁচখানা ডিমে ডিম নিয়ে নিয়েছি। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন আমি কিভাবে তেল ছাড়া ডিমের পোচ তৈরি করছি। এবারে ডিমগুলোকে এক এক করে দিয়ে পোচ বানিয়ে নেব। এবার পোচ তৈরি করার জন্য প্রথমে অল্প সামান্য জল দিয়ে দিব। যতটা তেলের পরিমাণ তৈরি করছি আমরা ততটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব ডিম। প্রথমে দিয়ে দিব লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সবজি মশলা, ধনে গুঁড়ো, মিট মশলা, শেষে ম্যাগি মশলা। সব কিছু উপকরণ দিয়ে দিলাম। এবার ভালো করে হালকা আঁচে ভেজে নেব। এই ডিমের পোচটা ভাজানোর জন্য খেয়াল রাখতে হবে যেন জল না শুকিয়ে যায়, অনবরত জল দিতেই থাকতে হবে। এইভাবে অল্প অল্প করে, জল শুকিয়ে গেলে আবার পুড়ে যাবে। এই যে দেখুন কত সুন্দরভাবে ছেড়ে আসছে। জল দিলে এইভাবে ছেড়ে আসবে, জল না দিলে কিন্তু লেগে যাবে। আর একটু হালকা আঁচে ভেজে নেব, অর্ধেকটা হয়ে গেছে, পুরোপুরি হয়ে যাবে, তারপরে নামিয়ে নেব। তেল ছাড়া ডিমের পোচ পুরোপুরি তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন কত সুন্দর পোচটা হয়ে গেছে, কত সুন্দর তেল ছাড়া ডিমের পোচ তৈরি হয়ে গেছে শুধুমাত্র জল দিয়ে। তো দেখে মনেই হচ্ছে না যে তেল ছাড়া তৈরি হয়েছে। তো বন্ধুরা একইভাবে সবগুলো পোচকে ভেজে নেব। এই পোচটাকেও সেমভাবে তৈরি করে নিয়েছি, এবার নামিয়ে নেব।
আরও একটা তৈরি করে নিয়েছি, এটা নিয়ে তিনটা, এবার নামিয়ে নেব। তেল ছাড়া পোচগুলো কত সুন্দর করে ভেজে নিয়েছি, একদম পুরোপুরি দেখে মনেই হচ্ছে না যে তেল ছাড়া তৈরি হয়ে গেছে। তো এটাও তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এটা নিয়ে পাঁচটা সবগুলো ডিম ভেজে নিয়েছি। আপনারা তো দেখলেন আমি কিভাবে তেল ছাড়া ডিমের পোচ বানিয়ে দেখালাম। তো এইভাবে ঠিক বাড়িতে বানিয়ে খাবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। আর দেখুন কত সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে না যে তেল ছাড়া তৈরি হয়ে গেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা বন্ধুরা।